সিংহ রাশি বা লগ্নের মানুষদের বড় চিন্তা হলো কোনোভাবেই যেন এই মানুষগুলির ভরসা তার উপর থেকে উঠে না যায়, কোনোভাবেই যেন এই মানুষগুলিকে তার কারণে কোনো রকম সমস্যায় পড়তে হয়। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের ক্ষেত্রে এই বিষয়টিকে আমরা বারবার উপলব্ধি করতে পারি। তারা সবসময় চেষ্টা করেন যারা আমার উপর ডিপেন্ড করে রয়েছে, যারা আমার উপরে নির্ভরশীল, তারা যেন কোনোভাবেই কষ্টপ্রাপ্ত না হয়। সিংহ সবসময় চেষ্টা করে যে কোনো না কোনোভাবে নিজের জায়গাটাকে সঠিক রাখতে হবে, নিজের জায়গাটাকে অটুট রাখার চেষ্টা করতে হবে, নিজের নীতিতে অবিচল থাকা, এটা কিন্তু সিংহের অন্যতম প্রধান দুশ্চিন্তা। মাথার উপরে একটা ছাদ, এটা কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষদের ভীষণ পছন্দ। তারই সঙ্গে সঙ্গে সিংহ কিন্তু আশেপাশের মানুষদেরও খেয়াল রাখেন এবং প্রতিবেশীদের যত্ন নেওয়া, এটাও কিন্তু সিংহের অন্যতম একটা বৈশিষ্ট্য। এটা নিয়েও সিংহ কিন্তু যথেষ্ট চিন্তা করে থাকেন। কাজ করতে হবে, কর্মে যুক্ত হতে হবে, এই বিষয়টি গুরুত্বপূর্ণ, কিন্তু কি কাজ করছি সেটা সিংহের কাছে গুরুত্বপূর্ণ নয়। কারণ সিংহ রিয়ালাইজ করেন যে আমি যে কাজটা করছি সেটাই শ্রেষ্ঠ, এই ফিলিংসটা সিংহের মধ্যে থাকে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। রাশিচক্র 12টি রাশিতে বিভক্ত এবং আমরা যত মানুষ পৃথিবীতে রয়েছি তারা কিন্তু কোনো না কোনোভাবে এই 12টি রাশির কোনো না কোনো একটির সঙ্গে সম্পর্কযুক্ত। কিন্তু প্রত্যেকটি রাশির মানুষের রয়েছে আলাদা বৈশিষ্ট্য, প্রত্যেকটি রাশির মানুষের রয়েছে আলাদা চিন্তার ধারণা। প্রত্যেকটি মানুষ তার নিজের বৈশিষ্ট্যে স্বতন্ত্র, কিন্তু তা সত্ত্বেও রাশি হিসেবে প্রত্যেকটি মানুষের কিন্তু কিছু না কিছু সামঞ্জস্য দেখতে পাওয়াই যায়। এই বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে রয়েছেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। আমরা খুঁজে বার করবার চেষ্টা করব সিংহ রাশি বা লগ্নের মানুষদের কয়েকটি চিন্তার বৈশিষ্ট্য, কোন দিকে তারা ভাবেন, কোন দিকে তারা চিন্তা করতে পছন্দ করেন, কোন দিকটি তাদেরকে বেশ দুশ্চিন্তার মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের মূল আলোচনা। প্রথমে খেয়াল রাখতে হবে কালপুরুষের পঞ্চম রাশি সিংহ কিন্তু রবির দ্বারা নিয়ন্ত্রিত।
ক্রিয়েটিভ রাশি পঞ্চম ভাব নির্দেশ করে প্রেম, কিন্তু সেখানে রয়েছে রবির প্রাধান্য। তাই এই ক্ষেত্রে সিংহের অনুভূতি, সিংহের মানসিকতা, সেগুলোকে দমন করা, সেগুলোকে গোপন করা, এটাই কিন্তু সিংহের অন্যতম বৈশিষ্ট্য। একদম সহজভাবে যদি আমরা ভাবনা চিন্তা করি, সিংহ কাউকে ভালোবাসেন, কিন্তু সিংহ তাকে এক্সপ্রেস করতে পারেন না। সিংহ রাশি বা লগ্নের মানুষদের এটা অনেক বড় একটা চিন্তা, যে দিকগুলিকে তিনি ওপেন করতে চাইছেন না সেগুলো যেন কোনোভাবেই প্রকাশিত না হয়। দ্বিতীয় বিষয়টি হলো সিংহের কর্তব্যনিষ্ঠা। সিংহের উপরে কিছু মানুষ ডিপেন্ডেন্ট হয়ে থাকেন, তারা সিংহের উপরে ভরসা করতে পছন্দ করেন। সিংহ রাশি বা লগ্নের মানুষদের বড় চিন্তা হলো কোনোভাবেই যেন এই মানুষগুলির ভরসা তার উপর থেকে উঠে না যায়, কোনোভাবেই যেন এই মানুষগুলিকে তার কারণে কোনো রকম সমস্যায় পড়তে হয়। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের ক্ষেত্রে এই বিষয়টিকে আমরা বারবার উপলব্ধি করতে পারি। তারা সবসময় চেষ্টা করেন যারা আমার উপর ডিপেন্ড করে রয়েছে, যারা আমার উপরে নির্ভরশীল, তারা যেন কোনোভাবেই কষ্টপ্রাপ্ত না হয়, তাদেরকে ভালো রাখতে হবে। এই তাদেরকে ভালো রাখার জন্য সিংহের যে চিন্তা, এটাই কিন্তু সিংহের অন্যতম বড় দ্বিতীয় দুশ্চিন্তা। তৃতীয়ত, সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা নিজের এথিক্সকে মেনটেন করতে পছন্দ করেন। তার যেটি ভাবধারা, তার যেটি নীতি, তার উপরে টিকে থাকা, তাকে বজায় রাখার চেষ্টা, এটা সিংহকে ভীষণভাবে মানসিক দিক থেকে পীড়িত করে। সিংহ সব সময় চেষ্টা করে যে কোনো না কোনোভাবে নিজের জায়গাটাকে সঠিক রাখতে হবে, নিজের জায়গাটাকে অটুট রাখার চেষ্টা করতে হবে, নিজের নীতিতে অবিচল থাকা, এটা কিন্তু সিংহের অন্যতম প্রধান দুশ্চিন্তা। চতুর্থত, সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু নিজের পদকে পছন্দ করেন। অর্থের থেকেও অনেক বেশি তার পছন্দের ক্ষেত্র হলো তার সম্মান, তার পজিশন, তার পাওয়ার। নিজের পাওয়ার যেন দিন দিন বৃদ্ধি পেতে থাকে, এইটাই হলো সিংহের অন্যতম প্রচেষ্টা। সিংহ নিজের জীবনে বারবার প্রচেষ্টা চালিয়ে যান, বহুবার প্রচেষ্টা চালিয়ে যান, যাতে কোনোভাবেই তিনি যে পাওয়ার অ্যান্ড পজিশন হোল্ড করেন সেটা নষ্ট না হয়, সেটা ইন্ট্যাক্ট থেকে যায়। পঞ্চমত, সিংহ রাশি বা লগ্নের মানুষরা প্রপার্টি বিল্ড আপ করতে পছন্দ করেন। মাথার উপরে একটা ছাদ, এটা কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষদের ভীষণ পছন্দ। সিংহ রাশি বা লগ্নের মানুষরা জমি জায়গার থেকেও বাড়ি ঘর এগুলোকে পছন্দ করেন। নিজের বাড়ির আশপাশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, নিজের পরিবেশের প্রতি রেসপন্সিবিলিটি পালন করতে এটা সিংহ ভীষণভাবে পছন্দ করেন। তারই সঙ্গে সঙ্গে সিংহ কিন্তু আশেপাশের মানুষদেরও খেয়াল রাখেন এবং প্রতিবেশীদের যত্ন নেওয়া, এটাও কিন্তু সিংহের অন্যতম একটা বৈশিষ্ট্য। এটা নিয়েও সিংহ কিন্তু যথেষ্ট চিন্তা করে থাকেন।
ষষ্ঠত সিংহের বিরাট চিন্তা হলো নিজের কর্মক্ষেত্র, পেশা, কর্মজীবন নিয়ে। নিজের পেশাকে কি করে আরেকটু ডেভেলপ করা যায় সেটা সিংহের অন্যতম প্রচেষ্টা। পেশার ক্ষেত্রকে কিভাবে আরেকটু ডেভেলপ করা যায় সেটাও সিংহের আরেকটি প্রচেষ্টা। আমরা দেখেছি জীবনে বেশ কিছু সময় বেশ কিছু মানুষ তারা বিপ্লব সংগঠিত করেছেন, তারা পরিবর্তন নিয়ে এসেছেন, তারা একটা নতুন কিছুর সূচনা করেছেন। এই যে নতুন কিছুর সূচনা করবার ক্ষমতা, এটা কিন্তু সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এটি কিন্তু অন্যান্য মানুষদের ক্ষেত্রে সেইভাবে দেখতে পাওয়া যায় না যতটা আমরা এটাকে সিংহের ক্ষেত্রে দেখতে পাই। জীবনে পরিবর্তন ঘটাবার ক্ষমতা সিংহের ক্ষেত্রে যতটা থাকে এটা অন্যদের ক্ষেত্রে থাকে না। সিংহ এটা বোঝেন, সিংহ এটা উপলব্ধি করেন এবং সেখান থেকেই সৃষ্টি হয় তার জীবনের ষষ্ঠ চিন্তা, কিভাবে পরিবর্তন ঘটাবো, কিভাবে আরেকটু বেটার করব সিচুয়েশনকে, পরিবেশ পরিস্থিতি পারিপার্শ্বিককে কিভাবে আরেকটু উন্নততর করে তুলবার চেষ্টা করব, এটা কিন্তু সিংহ ভাবেন। এই বিষয়টিকে নিয়ে সিংহ চিন্তা করেন এবং সিংহের চিন্তার অন্যতম ক্ষেত্রই হলো এই বিষয়টি, কিভাবে পারিপার্শ্বিক পরিবেশ আরেকটু বেটার হতে পারে। সপ্তম বিষয়টি হলো আইন এবং সিস্টেম, নিয়ম। সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা সবসময় আইনের ক্ষেত্রে সঠিক থাকতে পছন্দ করেন। কোনো রকম বেআইনি কাজ করা এটি কিন্তু তাদের অপছন্দ। তাই সিংহ রাশি বা লগ্নের মানুষরা সবসময় সিস্টেম মেনটেন করে চলতে পছন্দ করেন। যেমন ট্যাক্সেশন হতে পারে, জমি জায়গার কাগজপত্র হতে পারে, অন্যান্য পেপারস হতে পারে, গাড়ির কাগজপত্র হতে পারে। সেই বিষয়গুলি কখনো যদি গণ্ডগোল হয়ে যায়, এটা যেন না হয়, এটা হলো সিংহের অন্যতম চিন্তার কারণ। সিংহ এই বিষয়গুলিকে নিয়ে রেগুলার চিন্তাভাবনা করেন এবং কোনোভাবেই যাতে সিস্টেম ফেল না হয় তার প্রচেষ্টা আমরা সিংহের ক্ষেত্রে দেখতে পাই। সিংহ দায়িত্ব নিয়ে এই বিষয়গুলিকে ভাবনা চিন্তা করেন, শুধু নিজের জন্যই নয়, পরিবারের কাগজপত্র, পরিবার পরিজন তাদের কাগজপত্র নিয়েও কিন্তু সিংহকে চিন্তা করতে দেখতে পাওয়া যায়। সুতরাং সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যে চিন্তার সাতটি বৈশিষ্ট্য, সাতটি ধারা, মূল ধারা, সেটিকে নিয়ে কিন্তু আমরা ডিসকাস করলাম। মনে হতেই পারে সিংহ রাশি বা লগ্নের মানুষ তার কর্ম নিয়ে চিন্তিত। বেসিক্যালি কর্ম বা পেশা এগুলিকে সিংহ বিরাট গুরুত্ব দেয় না। কাজ করতে হবে, কর্মে যুক্ত হতে হবে, এই বিষয়টি গুরুত্বপূর্ণ, কিন্তু কি কাজ করছি সেটা সিংহের কাছে গুরুত্বপূর্ণ নয়। কারণ সিংহ রিয়ালাইজ করেন যে আমি যে কাজটা করছি সেটাই শ্রেষ্ঠ, এই ফিলিংসটা সিংহের মধ্যে থাকে। তাই কর্ম, পেশা, ব্যবসা, নিজেকে জীবনে আরেকটু স্টেবল করা, এই সমস্ত বিষয়গুলি যে সিংহের বিরাট দুশ্চিন্তার কারণ তা কিন্তু একেবারেই নয়। বরঞ্চ এগুলোকে সিংহ ইগনোর করে থাকেন। সিংহ ভাবেন যে এই বিষয়গুলি আমার ক্ষেত্রে বিরাট বেশি গুরুত্বপূর্ণ কিছুই নয়। নিজের পাওয়ার, নিজের পজিশন, নিজের স্ট্যাটাস, এগুলো কিন্তু সিংহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের অবস্থা এবং অবস্থান, এই বিষয়গুলিও সিংহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলিকে সিংহ কিন্তু কোনোভাবেই ইগনোর করতে পারেন না, এগুলোকে অ্যাকসেপ্ট করতে চান সিংহ রাশি বা লগ্নের মানুষরা।
সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষদের জীবনের 7টি মূল চিন্তা, সেগুলিকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করলাম। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ কমেন্ট সেকশনে আপনারা যে কমেন্টগুলি করেছেন তার মধ্যে একটি প্রশ্নের উত্তর আমরা খুঁজবার চেষ্টা করব। প্রশ্ন করেছেন Shubhankar Ghosh, date of birth হল 22/3/2004, 10:40 PM, Madhyamgram. Love life career problem, love life career problem. Shubhankar, তোমার লগ্ন হলো বৃশ্চিক এবং রাশি হলো মীন। লগ্নের পঞ্চমে রবি, চন্দ্র, বুধ এই তিনটি গ্রহ একত্রে বসে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থভাবে রয়েছে ইউরেনাস। এর কারণে তোমার প্রেমের ক্ষেত্রে কিন্তু প্রবলেম দেখতে পাওয়া যাবে। ক্যারিয়ারের জায়গাটা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসা ইত্যাদিতে কনসেন্ট্রেট না করে তুমি ক্যারিয়ারে কনসেন্ট্রেট করো, জীবনে উন্নতির মাত্রা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে, ধাপে ধাপে এগিয়ে যেতে পারবে, ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা অনেকটাই বেশি। আরও একটি বিষয় খেয়াল রেখো, এই মুহূর্তে তোমার সপ্তমে দেবগুরু বৃহস্পতি রয়েছেন এবং এই বৃহস্পতি যত অষ্টম, নবম অতিক্রম করে দশম এবং একাদশ ভাবে প্রবেশ করবেন, অর্থাৎ যখন তোমার বয়স হবে 23 এবং 24, সেটা কিন্তু তোমার ক্যারিয়ারের বেস্ট পয়েন্ট। ওই সময় তোমাকে কিছু একটা করতে হবে নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করবার জন্য, তার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড থাকার চেষ্টা এটা কিন্তু তোমাকে অবশ্যই করতে হবে। জীবনে এগিয়ে যাওয়ার চিন্তা, চেষ্টা এটা অবশ্যই করা উচিত। জীবনে চলার পথে হিউজ ডেভেলপমেন্ট সেটা কিন্তু তুমি দেখতে পাবে, নিশ্চিন্তে থাকো, ইমপ্রুভমেন্ট হচ্ছে। সুতরাং শুভঙ্করের জন্য রইল আমাদের পক্ষ থেকে একরাশ শুভকামনা। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হোক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।